Bangali Kothak YouTube channel কোনো অনৈতিক কাজকে সমর্থন করে না। রাষ্ট্রীয় সম্পত্তি অবমাননা ও রাষ্ট্রবিরোধী কোনো কাজকেই আমাদের চ্যানেল সমর্থন করে না। ঘটনাটি সত্যি হওয়া সত্ত্বেও কোনো রাজ্য বা কোনো জাতিকে আঘাত করার জন্য এই গল্পটি উপস্থাপনা করছি না। শুধু গল্প শোনার আনন্দেই এই গল্পটিকে পরিবেশন করা হচ্ছে। তাহলে শুরু করা যাক। তাজমহলের দিকে অপলকে তাকিয়ে রয়েছে এক বিদেশি ব্যবসায়ী। তিনি ভারতে ভ্রমণে এসেছেন। প্রেমের প্রতীক সপ্তম আশ্চর্যের অন্যতম ভারতের গৌরব তাজ। বিদেশির চোখের পলক যেন পড়ছেই না। এমন সময় বিদেশি ব্যবসায়ী ভদ্রলোকের চোখে পড়ল পাশে দাঁড়িয়ে থাকা স্যুটবুট পরিহিত এক ভারতীয়র উপর। তাজের উপর চোখ রেখে ভারতীয়টি বিড়বিড় করে বলছে, ইস, এই জিনিস কিনা বেচে দেবে? তাজ বেচে দেবে? চোখ কপালে উঠল বিদেশি। কে বেচে দেবে? কাকে বেচে দেবে? কেন বেচে দেবে? আপনি জানলেন কি করে তাজ বিক্রি হয়ে যাচ্ছে? প্রশ্নের পসরা নিয়ে ভারতীয়টির সামনে দাঁড়িয়ে গেলেন বিদেশি ব্যবসায়ী। দুঃখী দুঃখী মুখ নিয়ে ভারতীয় উত্তর দিলেন, আমি ভারতীয় রাষ্ট্রপতির পিএ। আমার উপরই দায়িত্ব তাজের জন্য উপযুক্ত খরিদ্দার খুঁজে বের করা। সময় মাত্র সাত দিন, এর মধ্যে খরিদ্দার না পেলে নিলামে চড়াতে হবে তাজকে। ব্যাপারটা অত্যন্ত গোপনীয়। ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন বিদেশি। জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তাজমহল বিক্রি করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রপতির সই করা আদেশ আছে আপনার কাছে? ভারতীয় উত্তর দিলেন, অবশ্যই, আপনি দেখতে চান? খুঁটিয়ে খুঁটিয়ে সেই অধ্যাদেশ পরীক্ষা করলেন বিদেশি। অশোক স্তম্ভ মার্কা কাগজের নিচে লেখা অধ্যাদেশ, তার নিচে রাষ্ট্রপতির সই, সঙ্গে তাজমহলের দলিল এবং পর্চা। দিল্লিতে অবস্থিত নিজের দেশের দূতাবাসের আধিকারিক বন্ধুদের দিয়ে মূল ব্যাপারটা গোপন রেখে সেই সই, দলিল এবং পর্চা পরীক্ষা করালেন বিদেশি ব্যবসায়ী। ফল হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ। কোনো সন্দেহ নেই যে এটা ভারতীয় রাষ্ট্রপতির সই। কাগজপত্র সব আসল। ঝটপট টাকা জোগাড় করে রাষ্ট্রপতির পিএকে দিয়ে দিলেন সেই ব্যবসায়ী। হাতে চলে এলো তাজমহলের মালিকানা। মুঘল সম্রাট এবং ভারত সরকারের পর তাজমহলের মালিক হলেন এক বিদেশি ব্যবসায়ী। পরের দিন মালিক সুলভ মেজাজ নিয়ে নিজের সম্পত্তি তাজমহলের ভেতরে ঢুকতে গিয়ে প্রথমেই সিকিউরিটিদের কাছ থেকে ঘাড় ধাক্কা খেলেন তিনি। তিনি যতই বলেন যে তাজমহলকে তিনি ভারত সরকারের কাছ থেকে কিনেছেন, সিকিউরিটি ততই তাকে নিয়ে হাসাহাসি করে। শেষে পুলিশকে খবর দেওয়া হলো। পুলিশ এসে পুরো ব্যাপারটা শুনে হেসেই খুন। খবর গেল মন্ত্রী লেভেলে। বিদেশির সমস্ত কাগজপত্র পরীক্ষা করে দেখা গেল রাষ্ট্রপতির সই, তাজমহলের দলিল, পর্চা ইত্যাদি সব জাল। কিন্তু সেই জালিয়াতি এতটাই নিপুণ হাতে করা যে দেখে বোঝার উপায় নেই। শ্রোতা বন্ধুগণ, এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এই ঘটনা সত্যিই ঘটেছিল। এই জালিয়াতির নায়ক অর্থাৎ রাষ্ট্রপতির পিএর নাম ছিল মিথিলেশ শ্রীবাস্তব ওরফে নটবর লাল, যিনি নিজের জালিয়াতির কেরিয়ারে তাজমহলকে তিনবার, লালকেল্লা দুবার, রাষ্ট্রপতি ভবন একবার এবং পার্লামেন্ট হাউস একবার মোটা টাকার বিনিময়ে বেচে দিয়েছিলেন। যে মুহূর্তে নটবর লাল পার্লামেন্ট বিক্রি করেছিলেন সেই মুহূর্তে পার্লামেন্টের অধিবেশন চলছিল। সংসদ চলাকালীন প্রায় সাড়ে পাঁচ সাংসদ সমেত গোটা সংসদ ভবনটিকেই বেচে দেওয়ার নজির পৃথিবীতে সম্ভবত এই একটিই আছে। কেবলমাত্র বিদেশিরাই নয়, নটবরলালের শিকার হয়েছিলেন টাটা, বিড়লা, ধীরুভাই আম্বানির মতো ব্যবসায়ীরাও। এসব ব্যবসায়ীদের নটবরলাল ঠকিয়েছিলেন কখনো ব্যবসায়ী সেজে, কখনো সরকারি আধিকারিক অথবা কখনো সোশ্যাল ওয়ার্কার সেজে। রাজনীতিবিদরাও নটবরলালের কবল থেকে নিষ্কৃতি পায়নি। একবার নটবরলাল দিল্লির এক বিখ্যাত ঘড়ির দোকানে গিয়ে বললেন, আমি কংগ্রেস মন্ত্রী এন ডি তিওয়ারির পিএ। মন্ত্রী একটি স্পেশাল মিটিং ডেকেছেন, সেখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে একটি করে দামি ঘড়ি উপহার দিতে চান। আপনি তিরানব্বইটা দামি ঘড়ি প্যাক করে আমাকে দিন, আপনার দুজন কর্মচারীকে আমার সঙ্গে পাঠান, মন্ত্রীর অফিস থেকে ঘড়ির দাম ড্রাফটের মাধ্যমে দেয়া হবে। দোকানের মালিক তিরানব্বইটা ঘড়ি প্যাক করে নটবরলালকে দিয়ে দেন এবং সঙ্গে দুজন কর্মচারীকে নটবরলালের সঙ্গে পাঠান। নটবরলাল তাদের নিয়ে আসেন নর্থ ব্লকে। নর্থ ব্লকের ভেতর থেকে একটি ড্রাফট এনে তাদের হাতে দেন এবং ঘড়ি নিয়ে চলে যান। দুদিন পর জানা গেল যে ড্রাফটটি দিয়েছিলেন তিনি সেটি জাল। এই একই রকম ঘটনা ঘটে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভিপি সিংয়ের সঙ্গেও। ব্যতিক্রম, মিটিংয়ের স্থানটি ছিল ভিপি সিংয়ের মেয়ের বিয়ে এবং ঘড়ির দোকানের স্থানটি ছিল গয়নার দোকান। নিজের জালিয়াতি জীবনে নবার ধরা পড়েছিলেন নটবরলাল। জালিয়াতির প্রায় শদেড়েক মামলায় সর্বমোট একশো তেরো বছর তার জেল হয়েছিল, কিন্তু তিনি সর্বসাকুল্যে কুড়ি বছর জেল খেটেছিলেন। প্রথমবার তার জামিন হয়েছিল, বাকি আটবার তিনি জেল থেকে পালিয়েছিলেন, কখনো কোর্টে নিয়ে যাবার পথে, কখনো পুলিশ অফিসার সেজে। পুলিশ অফিসার সাজার জন্য প্রয়োজনীয় ইউনিফর্ম তিনি আনিয়েছিলেন কনস্টেবলদের পাঁচ লক্ষ টাকা ঘুষ দিয়ে। কনস্টেবলদের দুর্ভাগ্য, ঘুষের নোটের একদিকে প্রিন্ট ছিল, অন্য দিকটি ছিল সাদা। শেষবার তিনি জেল থেকে পালিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে, যখন তার বয়স চুরাশি বছর। তখন তিনি পায়ের ব্যথায় ভুগছেন, হাঁটার ক্ষমতা নেই। এইমসে ডাক্তার দেখিয়ে দিল্লি স্টেশনের প্ল্যাটফর্মে একটি বেঞ্চে নটবরলালকে শুইয়ে রেখে দুজন হাবিলদার গিয়েছিলেন ট্রেনের টিকিট কাটতে। একজন হাবিলদার গিয়েছিলেন চলত শক্তিহীন বৃদ্ধ নটবরলালের জন্য প্ল্যাটফর্ম থেকে এক কাপ চা আনতে। তাঁরা ফিরে এসে দেখল বেঞ্চ শূন্য, নটবরলাল গায়েব। এরপর নটবরলালকে আর কেউ কখনো দেখেনি। দু হাজার নয় সালে নটবরলালের উকিল কোর্টে একটি পিটিশন দাখিল করলেন। সেই পিটিশনে তিনি লিখলেন, নটবরলালের মৃত্যু হয়েছে, অতএব ওনার বিরুদ্ধে চলা সমস্ত মামলা একেবারে ক্লোজ করা হোক। কিন্তু যিনি তাজমহল বেচে দিতে পারেন, নিজের ডেথ সার্টিফিকেট বানানো তার কাছে নস্যি। তদন্ত শুরু হলো। নটবরলালের মৃত্যু সম্বন্ধে নিঃসন্দেহ হওয়ার পর কোর্ট সমস্ত মামলা ক্লোজ করে। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতের আটটি রাজ্য জুড়ে এই মামলাটি ছড়িয়েছিল এবং পশ্চিমবঙ্গের নামও এই আটটি রাজ্যের মধ্যে ছিল। ভারতের সর্বকালের সেরা ঠগ নটবরলালের রসবোধ ছিল অসাধারণ। তিহার জেলে বন্দি থাকাকালীন নটবরলালের কাছে বিহার থেকে তাঁর স্ত্রীর লেখা চিঠি পৌঁছায়। চিঠিতে লেখা ছিল, তুমি জেলে থাকায় আমরা খুবই অসুবিধের মধ্যে আছি। চাষের সময় হয়ে আসছে, কিন্তু খেতে হাল চালানোর মতো পয়সাও আমাদের কাছে নেই। জেলে ইনকামিং এবং আউটগোয়িং সমস্ত চিঠি সেন্সার হয়। এই চিঠি পড়ে দয়াবান হয়ে জেলা সাহেব নটবরলালকে বললেন, স্ত্রীকে ভরসা দিয়ে একটা চিঠি লেখো। নটবরলাল লিখলেন, ওই খেতে আমার শেষ জালিয়াতির গয়না একটা কলসিতে ভরে পুঁতে রেখেছি, সেটা তুলে গয়না বিক্রি করে সেই টাকা দিয়ে আপাতত নিজেদের ভরণ পোষণ চালাও। যথারীতি এই চিঠিও সেন্সর হলো। চিঠির আগে নটবরলালের বাড়ি পৌঁছে গেলেন বিরাট পুলিশ বাহিনী। লুঠের মালের আশায় নটবরলালের গোটা ক্ষেত খুঁড়ে ফেলল তারা, কিন্তু কিছুই পাওয়া গেল না। কিছুদিন পর আবার নটবরলালের স্ত্রী চিঠি পেলেন জেলার সাহেব। চিঠিতে লেখা ছিল, তুমি যে ক্ষেত মজুরগুলোকে পাঠিয়েছিলে তারা খুব ভালো করে গোটা ক্ষেত খুঁড়ে দিয়েছে, আশা করি এবছর ভালোই ফসল হবে। আদালতে বিচার চলছে। নটবরলালের শুনানির শেষে জজ সাহেব নটবরলালকে নিজের চেম্বারে ডাকলেন। নটবরলালকে সামনে বসিয়ে জিজ্ঞাসা করলেন, সত্যি কথা বলুন তো, আপনি এই জালিয়াতিগুলি করেন কি করে? নটবরলাল উত্তর দিল, স্যার, এক টাকার একটা কয়েন আছে, থাকলে আমাকে দিন। জজ সাহেব তড়িঘড়ি নিজের মানিব্যাগ থেকে এক টাকার একটা কয়েন বার করে নটবরলালের হাতে দিলেন। নটবরলাল কয়েনটা নিজের পকেটে ঢুকিয়ে বললেন, এইভাবে করি। হতভম্ব জজ সাহেব বললেন, মানে? নটবরলাল উত্তর দিলেন, আমি চাইলাম, আপনি দিলেন, আমি নিলাম। এইভাবে আমি লোকের কাছ থেকে টাকা চাই, লোকে দেয়, টাকাটা আমার হয়ে যায়, ব্যাস। সত্তরের দশকে নটবরলালের জীবনের অনুকরণে একটা সিনেমা বানানো হয়েছে, মিস্টার নটবরলাল। এই চরিত্রে অভিনয় করেছেন মিস্টার অমিতাভ বচ্চন। তখন আসল নটবরলাল জেলে বন্দি। জেলের রক্ষীরা নটবরলালকে বলল, আপনার জীবনের অনুকরণে সিনেমা হয়েছে, আপনি দেখবেন না? নটবরলাল উত্তর দেয়, জালিয়াতির জগতে আসল হিরো তো আমি, নকল হিরোকে আর কি দেখব? অমিতাভের উচিত আমাকে দেখতে আসা। ম্যাট্রিক পাশ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসেন নটবরলাল এবং ওকালতি পাশ করেন। পেশায় উকিল নটবরলাল এরপর বড়বাজারের এক মারোয়াড়ি তুলোর ব্যবসায়ীর সই জাল করে ব্যাংক থেকে প্রায় চার লক্ষ টাকা হাতিয়ে নিয়ে গা ঢাকা দেয়। এটাই নটবরলালের প্রথম বড় অপরাধ। বিহারের সিওয়ান জেলায় বাঙ্গারা গ্রামে জন্ম হয়েছিল নটবরলালের। সেই গ্রামে আজও তাকে দেবতা জ্ঞানে পূজা করা হয়। তিনি সেই গ্রামের রবিনহুড। ঠকিয়ে নেওয়া টাকা তিনি বিতরণ করে দিতেন গ্রামের গরিব মানুষদের মধ্যে। সেই গ্রামে আজও তিনি নটবরলাল নামে নয়, মিস্টার নটবরলাল বা মিথিলেশ বাবু নামে পরিচিত। সম্প্রতি সেই গ্রামের তরফে নটবরলালের একটি আবক্ষ মূর্তি স্থাপনের দাবি উঠেছে। বাঙ্গারা গ্রামের কিছু দূরে অবস্থিত ছিল আরেকটি গ্রাম। গ্রামটির নাম জিরাদেই। বলা হয় বাঙ্গারা গ্রামের একজন এবং জিরাদেহি গ্রামের একজন সিওয়ান জাংশন থেকে ট্রেন ধরেছিল। একজনের ট্রেন পৌঁছে যায় তিহার জেলে। তিনি ভারতের পয়লা নম্বর ঠগ মিথিলেশ শ্রীবাস্তব ওরফে নটবরলাল। আর জিরাদেহি গ্রামের যুবকের ট্রেন পৌঁছে যায় রাইসিলা হিলে। তিনি স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং ভারতরত্ন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দুজনেই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছিলেন এবং দুজনেই ছিলেন আইনজীবী। জালিয়াতি অবশ্যই অপরাধ, জালিয়াতের শাস্তি পাওয়া অবশ্যই উচিত, একে কোনোভাবেই সমর্থন করা যায় না। কিন্তু কোনো জালিয়াতের জালিয়াতি যখন শিল্পের লেভেলে ওঠে তখন তার ব্রেনকে কুর্নিশ জানাতেই হয়। বর্তমান দিনে অনেক জালিয়াতের নাম এবং কথা আমরা শুনতে পাই, কিন্তু মিস্টার নটবরলালের কাছে তারা দুগ্ধপোষ্য শিশু। কারণ তাজমহল, লালকেল্লা, রাষ্ট্রপতি ভবন বা পার্লামেন্ট হাউস বেচে দেওয়ার মতো ক্ষমতা তাদের কাছে নেই।
আজকের গল্প এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন গল্পে। হ্যাঁ, আপনাকেই বলছি, বাংলা সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Bangali Kothak ইউটিউব চ্যানেলটিকে, আর বাড়িয়ে তুলুন আপনার বাংলা গল্পের প্লেলিস্ট। নমস্কার।